কথা বুঝেন নাই? বেদাত কইতে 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 নাজাইজ কইতে কইতে মানুষকে একবার শক্ত করে ফেলছে। মানুষ এখন আমল করে না, ডরায়। বেদাত বললে আপনারা ভয় পাইয়েন না, যারা বেদাত ফতুয়া দেয় এরার গাট্টি বড় মিয়া বেদাত, বোঝেন নাই? হ্যাঁ, এটা নামাজও দো। এখানে সমস্যা কোথায় বুঝতে পারছি তো, ওই যে মোনাজাত। কি সমস্যা কোথায়? আমি আপনাদেরকে এক্সাম্পল দেই, আমার কাছে কিতাবগুলো আছে। সালাতু সালাম, সালাতু সালাম, এই যে আপনাদের এখানে সালাতু সালাম নিয়ে কি কাজ আছে না? হ্যাঁ, আমার তো আরো সময় পার হয়ে যাবে, দাঁড়ান একটু বলে দেই। এই দুরুদরা সালাতু সালাম কাকের কার উপরে দেওয়া হয়? রাসূলের উপরে। তা আমি আগেও দিতে পারবো, পরেও দিতে পারবো, এটার কোনো নিষেধ হাদিস শরীফের মধ্যে প্রমাণ আছে। আপনি ফরজ ওয়াজিব আমলের ফাঁকে আগে নাই পরে নাই অল টাইম নবীর কদমে সালাতু সালাম দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আরে যারা বলেন, আপনার যদি ভালো না লাগে আপনি দিয়েন না, কিন্তু যিনি দেয় আপনি তার বিরোধিতা করলে তো আপনাকে আমি দুশ্মন ছাড়া কিছু বলবো না। কথা বলেন না কেন? কথা কি ঠিক আছে? এই যে মোনাজাতটা নিয়ে কাজ্জা, আচ্ছা এটা নিয়ে কাজ্জা করার কি আছে? আমি আপনাদেরকে এক্সাম্পল দিই সরলভাবে। সৌদি আরবের ভাষায় আমি মোনাজাত দিই, কোন ভাষায়? কোন ভাষায়? আপনাদের এক্সাম্পল দিবেন সৌদি আরব। সৌদি আরব তো নষ্ট হয়ে গেছে। কাবা শরীফের আদলে ডান্স হয়, তো ডান্স তো টোটাল হারাম। মানে সৌদি আরবে করে আপনিও করবেন? নারীর জন্য পর্দা ফরজ, মাথা থেকে পা পর্যন্ত ঢাকিয়ে রাখতে হবে, কোরআন হাদিস থেকে প্রমাণিত। মানে হেতারা তো নারীদেরকে উদাম করে ছেড়ে দিছে রাস্তায়, তা আপনিও কি আপনার বিবিকে আপনার কন্যাকে ছেড়ে দিবেন? আপনার জন্য সৌদি দলিল না, দলিল হচ্ছে কোরআন এবং হাদিস। নষ্ট মনা মানুষগুলো সৌদির এক্সাম্পল দেয়। এই মনে রাখবেন, রাসূল বলেছে the music and musical instrument will be increased. কিয়ামতের পূর্বক্ষণে গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে, এটা কিয়ামতের আলামত। রাসূল আরো বলেছে মদিনার উপকণ্ঠ পর্যন্ত ইহুদি নাসারাদের হুকুম কায়েম হবে। যখন এটা হবে তখনই মনে করবে কিয়ামত খুব কাছে। এখন তো সৌদি ইহুদির তালেই আছে, সাদা সাদা কুকুরগুলোর তালে আছে। দেখেন না ফিলিস্তিনকে ধ্বংস করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে, সৌদির মতো রাষ্ট্র চুপ করে বসে আছে। আপনি সৌদিকে ফলো করবেন? তো নষ্ট। প্রিন্স সালমান যেটা, এটা একেবারে নষ্ট। 2021-এ নিয়ে গেছিলাম উমরাতে, 2021-এ গিয়েছি উমরাতে, লাস্ট ইফতার করেছিলাম আরব সাগর পার। ওখান থেকে ফেরার পথে আমার সফর সঙ্গীরা বলল, হুজুর চলেন একটু ভ্রমণ করি। একটা জায়গায় ভ্রমণ করতে গেলাম, এত দুর্গন্ধ, পরে রুমের মধ্যে ঢুকলাম, ঢুইকা দেখলাম বরুড়ার একটা ছেলে আছে। এই ছেলের বাড়িতে মাহফিলও করছি। বরুড়ার একটা ছেলে, যাইয়া দেখছি কি জানেন? এদিকে তাকান, সৌদির দোহাই যে দেন আপনারা বুঝে শুনে দিন। যাইয়া দেখলাম বিশাল আপনার কমপ্লেক্স, এটার মধ্যে ছোট্ট ছোট্ট রুমের মতো করে এরকম হেলান দেওয়ার ব্যবস্থা আছে। এইদিকে হেলান, ওই কর্নারে টিভি, এই মোটা মোটা পাইপ, নেশা করার পাইপ, ধোঁয়া, দুর্গন্ধ। এটার মধ্যে পৃথিবীর সব দেশ থেকে নষ্ট মষ্ট ধনী মানুষগুলো আসে। এই জন্য আমি প্রায় সময় বলি, the rich are not always happy, ধনীরা সব সময় সুখী নয়। নেশার জায়গা, কিসের জায়গা? এটা তো সৌদির মাটিতে। এখন আপনি মদ খাওয়াকে কি সৌদি খাই দেখে আপনি হালাল মনে করবেন? এই আল্লাহর কোরআন বলেছে, আল্লাহ বলেছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। কথা কি আমার বুঝেন না? বিরক্ত লাগে? সৌদির দোহাই দিয়েন না। এই সৌদি আরবের স্টাইলে আমি মোনাজাত দেই, শুনবেন?
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
ধরেন সৌদি আরবের দোয়া করলাম, কিছু বুঝছেননি? ওমা, কিছু বুঝছেন? আরে কিছু কি বুঝছেন আপনারা? আমি কি কইছি বুঝছেন? শুধু শুনছেন কয় আরবি পড়ছি, এর দূরে না? আর কি কিছু বুঝছেন? বোঝেন নাই। এমন বাংলাদেশি দোয়া করি, কি করি? যেদিকে যেগুলা পড়ছি এগুলা বাংলা করি। হ্যাঁ, আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ গো, কবরবাসীর কবর আযাব তুমি মাফ করে দাও। যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও। অভাবে যারা আছে অভাব তুমি দূর করে দাও। কোনটা ভালো লাগছে? এখনকারটা না? আরবিটা শুনতে ভালো লাগছে, সোয়াব হইছে, কিন্তু মূলত হৃদয়ে যায় ঢুকছে এখনকার গুলা। আরে ভাই, সৌদি বাংলাতে বলবো কেন? আপনি কি ব্যাক কল নাকি? আপনি কি স্টুপিড নাকি? সৌদি আরব তো আরবি, তাদের মাতৃভাষা আরবি, তারা আরবিতে তো বলবে, তারা বাংলা বলবে কেন? আপনি বাংলাদেশে আছেন, আপনি বাংলাদেশে বাংলায় মোনাজাত দিবেন। কথা বোঝেন নাই আপনি? ওরা আরবি বুঝে সবাই, এর জন্য আরবিটা ওদের চলে, ওদের কোনো সমস্যা হয় নাই। কিন্তু আমরা বাংলাতে করি কেন? বোঝার জন্য, দিলটাকে নরম করার জন্য। কথা কি বুঝেন নাই? কথা বুঝতে পারছেন? আপনারা মোনাজাত দিবেন। আপনি নামাজ শেষে, নামাজের মোনাজাত যদিও নামাজের অংশ না, কিন্তু মোনাজাতটা না দিলে মনে হয় যে ছাড়া ছাড়া, মজা লাগে না, এরকম না? কথা বলেন। এই মোল্লাগুলো মানুষকে আমল থেকে দূরে নিতে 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 এমন এক জায়গায় গেছে, আপনাদের দুইজনের মতো, আপনাদের চাইতে আরো মুরব্বী হবে। এক জায়গায় ওয়াজে গেছি, বুঝছেন নি, এরা সুবহানাল্লাহ কয় না, আলহামদুলিল্লাহ কয় না, আল্লাহু আকবার কয় না, হয়তো বেকুবের মতো বসে রইলাম, কিতারে কিতে হইল। তো যিনি সভাপতি উনি আবার ভেরি ইন্টেলিজেন্ট, উনি আমারে বলতেছে হুজুর একটা মিনিট কথা বলবো। আমি কি বলবেন বলেন। হুজুর এই দেশে আমাদের এই এলাকায় হুজুর হেইডাই বইরা গেছে। আগে হেইডা কোনটা? কই ওই হেইডা। আমি কার হেইডা কোনটা? কই ওই হেইডা কোনটা? কয়টা বেদাত বেদাত বেদাত। কই হুজুর এখন ডরে মানুষ কিচ্ছু কয় না, মুখে তালা দিয়ে রাখছে, আপনার লোকে সুবহানাল্লাহ কইব কেমনে? কথা কি বুঝতে পারছেন আমার? এটি বুঝে নিবেন আপনারা, কথা বুঝেন নাই? বেদাত কইতে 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 নাজাইজ কইতে কইতে মানুষকে একবার শক্ত করে ফেলছে। মানুষ এখন আমল করে না, ডরায়। বেদাত বললে আপনারা ভয় পাইয়েন না, যারা বেদাত ফতুয়া দেয় এরার গাট্টি বড় মিয়া বেদাত, বোঝেন নাই? এই যেটা বেদাত ফতুয়া দেয় এটারে কইবেন, এই বেটা তুই মোবাইল চালাস কোন ফতুয়ার বলে? মোবাইলে তুই কোরআন তেলাওয়াত করস কোন ফতুয়ার বলে? নবীর জামানায় মোবাইল তো থাক দূরের করা, লেখায় তো ছিল না। কথা বোঝেন না কেন? হ্যাঁ,
লেখাটাও তো বিদাত,
তুমি যে লেখছো এটাও তো বেদাত, নবীর যুগে ছিল না তো।
কাগজ কলম বেদাত,
তুমি কি বোঝাইতে চাও? কাকে কি বোঝাইতে চাও? মোল্লাকে ধরবেন? নবীজির জামানায় নামাজের কাতার ছিল না, তুমি কি সোজা করে কাতার করছো, ওইটাই তো বেদাত। কথা বলেন না কেন? এই যে আমি আপনাদের সামনে এই সোফায় বসে আরামে, আপনারা সব নিচে, আমি আরামে বৈশা মাইকের সামনে ওয়াজ করতেছি, লাইটিং টাইটিং করে, সবটা বেদাত।
মাইকও বেদাত।
কই ওইটার সময় তো বেদাত আসে না, কারণ টাকা আসে। কথা বলেন না কেন? আর জোরে। নোয়াখালীর এক ভদ্র মহিলা, কথা শোনেন, একটু শিক্ষা রাখেন দাদা ভাই। ভদ্র মহিলা চাইতেছে কি বাড়িতে দাওয়াত দিয়ে মেহমান খাওয়াবে, ওনার স্বামী মারা গেছে। উনি নিজে যেটা ফোন দিয়ে আমাকে বললো আর কি, হুজুর তো ওই মৌলবীরে কইছি হুজুর আমি একটু বাড়িতে খাওয়াবো, আপনি একটু দোয়া পড়ে আমার বাসায় এসে দোয়া পড়ে দিন, আমার স্বামী তো কবরে। গড়ে খাওয়াইয়া লাভ কি, এটা তো বেদাত। তো কি করবো হুজুর তাইলে, আমার যে মন চায় মানুষকে খাওয়াইতে। কয় আপনি আমার মাদ্রাসায় দিয়ে দেন। কোথায় দিয়ে দেন? কোথায়? মহিলা হয়েছে দুনিয়ার সালাক, নবীর সাচ্চা ওই নসেবার মতো প্রেম তো নাই, একটু বলতে রেখে সাচ্চা প্রেমিক নবীর। হুজুর আমার ঘরে খাওয়ানো বেদাত, আপনার মাদ্রাসায় দেওয়া এটা কোন দাঁত? আমার ঘরে মেহমান দাওয়াত দিয়ে খাওয়াই, এটা যদি হুজুর বেদাত হয় তাহলে আপনার মাদ্রাসায় খাবার দেওয়া এটা কেমনে জায়েজ হয়? ফতুয়া দিয়ে যান। এই যে ভাগছে মহিলা সীমানায় আজও না। কথা বোঝেন নাই? তুমি যে টং দোকানের মতো তিনতলা চারতলা পাঁচতলার উপরে যে তুমি মাদ্রাসা দিছো, ওইটা তো নবীর যুগে ছিল না। মানুষকে মাদ্রাসার নাম দিয়ে টাকা কামাইতেছো, এটা তো নবীর যুগে ছিল না, এটাও তো বেদাত। কথা কয় না কেন? খতমে বুখারী কোন কিতাবে লেখা আছে?
কথা কন না কেন? বুঝেন নাই? দান বাক্স দিয়ে দিয়ে টাকা তোলা, এটাও তো ছিল না নবীর জামানায়। এগুলা কোথায় পাইছো? এগুলোও তো বেদাত। আমার নবীর জামানায় যে টুপি পরছে, এই টুপি তো আপনার আমার কেউ মাথায় নাই। আর যে তারা বেশি ফতুয়া দেয় তারার মাথায় তার দলের টুপি ছাড়া আর কোনো টুপি নাই। ওই টুপি তো নবীর যুগে ছিল না, এখন টুপি দেওয়া তো সুন্নত, তুমি যেটা মাথায় দিছো এটাও তো বেদাত। বাপরে বাপ, মসজিদে ফ্যান চলে হয় না, এসি লাগাইছে। কি লাগাইছে? কথা কন না কেন, কি লাগাইছে? এসি লাগাইছে। যাইয়া মুয়াজ্জিন সাহেবকে কয়, মুয়াজ্জিন সাহেব ওপেন the AC. কেন? I am very tired. তাই কয় হ্যাঁ। তো একটা দিছে, দুইটা দিছে, তিনটা দিছে। I am 50% relax, fully opening করে দাও। তখন যখন সবগুলো যখন ওপেনিং করে দিছে, পুরা তো ঠান্ডা হয়ে গেছে। I am very relax, 100% relax. আমার নবীর যুগে তো টাইলস করা মসজিদই ছিল না, ফ্যান তো থাক দূরে, এসি তো থাক দূরে, এত মজায় নামাজ পড়ো, ওইটাও তো বেদাত। তো ওই সময় তোমার ফতুয়া কই থাকে? আই মিয়া, কয়দিন আগে ঈদরার কয়দিন আগে, ঈদের মনে একদিন না দুই দিন আগে ব্রাহ্মণবাড়িয়া কোয়াজে গেছি, বুঝছেন? আমার যে মাহফিল, আমার মাহফিলের পাশে যারা বেদাতি বেদাতি বলে ফতুয়া দেয়, ওরা সব দিয়ে ওই মাহফিলে। তো ওদের মাহফিল তো বোঝেন না, ঘন্টা টন্টা বাজাইয়া শেষ করে দিছে। এখন আমার মাহফিল, আমার আবার আলোচনার ধরন হলো কি, যত রাইতে লাগুক শ্রোতা যদি থাকে বিষয়টাকে পুরোপুরি বুঝাইয়া তারপরে নামি, এটা আমার অভ্যাস। হুট করে কাউকে মাঠে ছেড়ে দিয়ে ওই কমার্শিয়াল ভাবে আমি চলে যাই না, এটা আমার অভ্যাস। তো এখন আমার তো দেরি, আমার তো আলোচনা চলতেছে তাদের প্রথম বার্ষিক মাহফিল। যারা বেদাত ফতোয়া দিছে মনে আছে তো, সবটি আমার মাহফিলে এসে হাজির। কিতারে এত বানাইলো করতে, হুজুর বেদাতি সব আইয়া পড়ছে বিরিয়ানি খাইতে। তো আমরার মিলাদ না বেদাত, তাবারুক হালাল হয় কেমনে? কিরে কথা বলেন না কেন? আমরার বিদুরুদ মিলাদ জিকির এগুলো যদি বেদাত হয়, তাবারুক তো বেদাত। এটা খাও কা টেস্ট লাগে, এনার্জি আসে। তো এই বোকাদেরকে নিয়ে কথা বলে সময় নষ্ট করতে চাই না। আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য, সচেতন থাকার জন্য কি করেছি, বলেছি এই কথাগুলো। আপনারা তাদের বক্তব্যকে গ্রহণ করবেন না, আপনারা এই বক্তব্যগুলোকে একটু এড়িয়ে চলবেন। আগের মানুষ যেভাবে নফল নামাজ, সুন্নত নামাজ, দান সাদাকা, মানুষের সাথে প্রেমের বন্ধনে আবদ্ধ হওয়া, হিংসা বিদ্বেষ বলে গিয়ে এক সম্প্রীতির বাংলাদেশ সমাজ গড়ে আমরা যেন জীবনযাপন করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করে। সকলে বলুন আমিন। আরো যারা বলেন আমিন, আটো মহাপতে আমিন। কিরে খাতা কলম লইয়া দিব?